নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রেমিক বা প্রেমিকা একে অপরকে যদি আপনারা বশ করতে চান, আপনার কথা বশে আনতে চান, হয়তো আপনার অবদ্ধ, আপনার কথা শুনছে না, বাট আপনার স্বামী আপনার কথা শুনছে না, আপনার স্ত্রী আপনার কথা শুনছে না, এদেরকে কি করে আপনার বশে আনবেন? আপনার কথায় উঠবে বসবে, আপনার কথা শুনবে, সেরকম একটা ছোট্ট উপায় আপনাদেরকে আমি বলবো, সেটা আপনারা প্রয়োগ করবেন, করলে দেখবেন আপনারা 100% কাজ পাবেন। যেমন 6 মাস, 1 বছর, 2 বছর আপনার সাথে সম্পর্ক, সে আজকে ভুলে যাচ্ছে আপনাকে। আপনি তাকে খাওয়ালেন, ভালো পোশাক পরিস্থিতি দিলেন, আজকালকার বাজারে তো এই সম্পর্ক। আপনি দিলেন মোবাইল কিনে, আপনি দিলেন জামা প্যান্ট কিনে, আপনি তাকে প্রতিদিন ভালো মন্দ বিরিয়ানি খাওয়াচ্ছেন, 6 মাস পরে আপনাকে ভুলে গেল, আপনার পকেট ফাঁকা, সে ভুলে গেল। এই ধরনের যারা ব্যক্তি, তাদেরকে যদি আপনার বশে আনতে চান, তাহলে আমি যে উপায়টা বলছি এটা সম্পূর্ণ পরীক্ষিত। এই উপায়টা আপনারা করে দেখুন, আপনারা কিন্তু ভীষণ কাজ পাবেন। কারণ এখনকার বাজারের যা হালফিল দেখছি, পকেট ফাঁকা, মনের মানুষের জন্যে মনের মানুষ অন্য জায়গায় চিন্তা ভাবনা করছে। আপনি ভাবছেন বোধহয় ও ছাড়া আমাকে বাঁচবে না, কিন্তু না, আপনার চিন্তা ভাবনা হয়তো ভুল কোথাও। এইভাবে আপনি ক্রমশই কিন্তু ষড়যন্ত্রের শিকার হয়ে যাচ্ছেন। এই ষড়যন্ত্রের শিকার হয়ে যাওয়ার পরে কিন্তু ক্রমশই আপনার অর্থহানি, মানহানি, স্বাস্থ্যহানি, ক্রমশই কিন্তু আপনি কমজোরি হয়ে পড়ছেন। এরকম একটা পরিস্থিতির মাঝখান দিয়ে আপনার কেরিয়ারের প্রতি কোনো ফোকাস নেই, পড়াশোনার প্রতি কোনো ফোকাস নেই, মা বাবাকে আপনি এক্সপেক্ট করতে পারছেন না, তার কোনো কথাই শুনছেন না, অবাধ্য সন্তান হয়ে যাচ্ছেন। এই ধরনের ছেলে মেয়ে যারা বা স্বামী স্ত্রী যারা এরকম ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা ভুগছেন, তাদের জন্য এই ছোট্ট উপায়টা আমি বলবো, এটা করে দেখুন, ভীষণ কাজ পাবেন। অনেকে পেয়েছে, আশা করি আপনিও পাবেন। অশ্বত্থ গাছ তো আপনারা চেনেন। এই অশ্বত্থ গাছে 11টা পাতা নেবেন। এই 11টা পাতা অশ্বত্থ গাছের উল্টো পিঠে মেয়েটার নাম, স্বামীর নাম, বউয়ের নাম, যার সাথে আপনাদের সম্পর্কের মনোমালিন্য চলছে, তাদের নামটা লিখে 11টা পাতায় অশ্বত্থ গাছের তলায় লাল সিঁদুরের ফোঁটা দিয়ে আপনারা উল্টো করে পাথর চাপা দিয়ে আসুন। দেখুন ওই মেয়ে আপনার পিছনে ছুটবে, ওই বউ, ওই পরিবার আপনার কথা ভাববে। যারা স্ত্রীকে কোনো পালি বা স্বামীকে বশ করতে পারছেন না, অশ্বত্থ গাছের পাতাতে এই স্বামী স্ত্রীর অবয়বার নাম, গোত্র, মা বাবার নাম লিখে পেঁচিয়ে রোল করে কোনো গাছে একটা ব্রেকের সাথে সেটে দিন। দেখবেন আপনার জীবনও সে সেটে থাকবে, আপনার জীবনেও সে ভরিয়ে দেবে খুশিতে। এই উপায়টা করে দেখুন, সিম্পল, সাধারণ একটা উপায়, এটা দারুণ কাজ। আপনারা করে দেখুন, ভীষণ কাজে পাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।